আসসালামু আলাইকুম। এটা একটা হুমা রেসার কবুতর। এর অন্যতম একটা বৈশিষ্ট্য হলো যে এই জাতের কবুতর আপনি যদি অনেক দূরে থেকে যদি ছেড়ে দেন তাহলে এরা ঠিকঠাকভাবে বাড়িতে ব্যাক করতে পারবে। এবং এদের গোস্তের কোয়ালিটির কথা যদি বলি, এদের গোস্তের স্বাদ এবং এদের ওজন দেশি কবুতরের থেকে কয়েক গুণ বেশি। এই জাতের কবুতরের একজোড়া বাচ্চার ওজন হয় আটশো থেকে নয়শো গ্রাম এবং এটা যেহেতু একটু বড়, এটার গোস্ত আর একটু বেশি হয়েছে দেখা যাচ্ছে। তো এর ওজন আমি অনুমান করতেছি যে এর ওজন ছয়শো গ্রাম হবে। এই জাতের কবুতর অনেক স্পিডে আকাশে উঠতে পারে এবং অনেকক্ষণ আকাশে উঠতে পারে। তার মানে বোঝা যায় যে এটা অনেক শক্তিশালী একটা জাতের কবুতর। তে আপনি যদি শক্তিশালী প্রাণীর গোশত যদি খান তাহলে আপনার শরীরও একটু শক্তিশালী হবে। মানে আমি বোঝাতে চাচ্ছি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়বে। এই জাতের কবুতর খাওয়াটা বলতে পারেন যে একটু বিলাসিতা। এটা আমার বাড়ির বাচ্চা। কবুতরটা বড় করতে কবুতরটার পিছনে প্রায় এক হাজার টাকা খরচ হয়েছে। কবুতরটা জবাই করা হয়ে গেছে। কবুতরটা মূলত জবাই করলাম আব্বুকে খাওয়ানোর জন্য। আব্বু কবুতরের গোশত অনেক পছন্দ করে, তবে দেশি কবুতর না। দেশি কবুতরের গোশত একটু কেমন গন্ধ লাগে খাওয়ার সময়, আর রেসার কবুতরের গোশত তো অনেক সুস্বাদু। তো দেখেন, একটু হাতের দিকে খেয়াল করেন আর কবুতরের দিকে খেয়াল করেন, কি সুন্দর বডি। আর যতখানি দেখতে মনে হচ্ছে সাইজ অনুযায়ী আবার ওজন বেশি। আপনার যদি রেসার কবুতর প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।